দু একদিন আগের আমার খামারের অবস্থা আর এখনকার অবস্থা, দু তিন দিনের মধ্যেই খামার পুরো শেষ। রাতে আমি ভালো মুরগি রেখে গেছি, আমি ভাবতেও পারিনি যে এভাবে আমার ভাগ্যের চাকা গর্তে আটকে পড়বে এবং আমার খামার দু তিন দিনের মধ্যেই বন্ধ হয়ে যাবে। আসসালামু আলাইকুম। এতক্ষণে আপনারা বুঝে গেছেন যে এটা কী রোগ হতে পারে, এটা বার্ড ফ্লু। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কিভাবে বার্ড ফ্লু রোগটাকে শনাক্ত করবেন এবং কি চিকিৎসা দিবেন। আগেই বলে নিই, এটা কিন্তু কোনো চিকিৎসাই কাজে দিবে না, কারণ এটা পরিপূর্ণভাবে সুস্থ হবে না, কারণ এটা হঠাৎ করে হয়। হঠাৎ করে দেখবেন আপনার মুরগি খামার পুরো ধ্বংসের মুখে চলে গেছে। কিন্তু এই আমি যে মেডিসিনগুলো বলবো এগুলো যদি আপনি ব্যবহার করেন তাহলে ইনশাআল্লাহ আপনি কিছুদিন সময় হাতে পাবেন, মুরগিগুলোকে বাজারজাত করার জন্য কিছু সময় আপনাকে দেবে। বার্ড ফ্লু রোগের বৈজ্ঞানিক নাম হলো এভিয়ান ইনফ্লুয়েঞ্জা। আমার খামারে এই বার্ড ফ্লু রোগটা আসার কারণ হলো আমি প্রথমত ভ্যাকসিন করিনি। আমি প্রান্তিক পর্যায়ে খামারি, প্রায় দুই বছর ধরে আমি আস্তে আস্তে জিনিসগুলো শিখতেছি, সেই কারণে আমার ভ্যাকসিনগুলো করা হয়নি। আর ভ্যাকসিনের খরচটা অ্যামাউন্টটা খুব বেশি, যেটা আমার দুইশো তিনশো মুরগির জন্য করে পোষাবে না। ওগুলো যদি পাঁচশো বা এক হাজার মুরগি হয় তখন ওই ভ্যাকসিন করে পোষানো সম্ভব। আমি পরবর্তী একটি ভিডিওতে এই বিষয়ে আলোচনা করব যে ভ্যাকসিনে কীরকম খরচ হয় বা কখন কখন ভ্যাকসিন দিতে হয়, এই বার্ড ফ্লু ভ্যাকসিনটা কোথায় পাবেন, এই বিষয়ে আপনাদের পরবর্তী একটি ভিডিওতে বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আমার খামারের মুরগির এই অবস্থা দেখে যখন আমি একটি মোরগ জবাই করি তখন দেখতে পাই মুরগির যে লিভারটা আছে সেই লিভারটা একবারে ফ্যাকাশে হয়ে গেছে, প্রায় অনেকটা সাদা বর্ণের হয়ে গেছে, যে বোঝাই যাচ্ছে লিভারটা পুরো নষ্ট হয়ে গেছে। আমি যখন রোগটাকে শনাক্ত করেছি তখন কিন্তু আমি সাথে সাথে ডাক্তারের পরামর্শ নিয়েছি। ডাক্তার আমাকে অন্য কিছু মেডিসিন, অ্যান্টিবায়োটিক এগুলো সাজেস্ট করেছে, কিন্তু আমি যখন দেখলাম লিভারের এই অবস্থা তখন আমি বুঝলাম যে আমার এখানে ডাক্তারের মেডিসিন খাইয়ে লাভ হবে না, আমার নিজের অভিজ্ঞতা থেকে কিছু একটু বের করে এটা প্রয়োগ করতে হবে। তখন আমি ভালোভাবে চিন্তা ভাবনা করে দেখলাম যে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা মানে বার্ড ফ্লু রোগের যখন কোনো চিকিৎসা নেই তখন শুধু শুধু মেডিসিন খরচ করে কোনো লাভ নেই। তো আমি প্রথমেই তাদেরকে খেতে দিলাম লাইসোভিট। লাইসোভিটটা দেওয়ার কারণ হলো লাইসোভিটটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সক্ষম এবং মুরগির দুর্বলতা কাটিয়ে তোলে অতি তাড়াতাড়ি। লাইসোভিটের সাথে আমি লিভার টনিক ওষুধটি ব্যবহার করেছি, কারণ লিভারটা একবারে নষ্ট হয়ে গেছে। এই রোগ হলে বাদে আপনার মুরগির লিভার আর ভালো থাকবে না, লিভার একবারে নষ্ট হয়ে যাবে। আর লিভার নষ্ট হয়ে গেলে মুরগি তো আর বাঁচানো সম্ভব না। সেই কারণে আমি লিভার টনিকটা দিয়েছি।
যেন লিভারটা হালকা পরিমাণে হলেও ভালো থাকে। আমি এই দুইটা মেডিসিন ব্যবহার করে মুরগিগুলো থেকে কিছু সময় পেয়েছি, যে সময়ের ভেতরে আমি এগুলো বিক্রি করতে সক্ষম হয়েছি। আমি যাই বিক্রি করি না কেন, আমি একেবারে লসের মুখে পড়িনি, আমার কিছু চালান আসছে। আপনারা যদি মুরগিগুলোকে বিক্রি না করেন, যদি চিকিৎসা দেওয়ার আশায় বসে থাকেন, তাহলে সব হারাবেন। তাই আমি আপনাদের সাজেস্ট করব, যদি আপনাদের খামারে বা আপনাদের বাসায় বার্ড ফ্লু রোগের লক্ষণ দেখতে পান, তাহলে তৎক্ষণাৎ আপনারা মুরগিগুলোকে বিক্রি করার প্রচেষ্টা চালিয়ে যাবেন। আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে যে কিভাবে আপনারা বার্ড ফ্লু মানে এভিয়ান ইনফ্লুয়েঞ্জা এইচ ফাইভ এর লক্ষণগুলো বুঝতে পারবেন। আপনারা যদি ওই ভিডিওটি দেখেন তাহলে ইনশাল্লাহ আপনারা বার্ড ফ্লু সম্পর্কে অনেকটা ধারণা নিতে পারবেন। আমি আবার খামার শুরু করব অল্প কিছুদিন পর। তো এতদিন আমি আপনাদের আমার এতদিনের খামারের যে অভিজ্ঞতা আছে সেগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। আশা করি আপনারা আমার পাশেই থাকবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।